আসসালামু আলাইকুম। আমরা আমাদের গরুর প্রজেক্টের পাশাপাশি অল্প পরিসরে মুরগি পালন করে থাকি, বিষয়টা সবাই জানেন। এমনকি ছোট্ট একটা ম্যানুয়াল ইনকিউবেটর পর্যন্ত কিন্তু আমরা কিনেছিলাম। আজকে সেই ইনকিউবেটরের ডিমগুলো আমরা ক্যান্ডেলিং করে দেখব। এই মেশিনে কিন্তু বিশ তারিখে আমরা বসাইছিলাম একশো পঁয়ত্রিশ পিস কয়েল পাখির ডিম। কয়েল পাখির ডিমগুলো অনেক ছোটো এবং অনেক সময় লাগবে, সেজন্য এই কয়েল পাখির ডিমগুলো আমরা ক্যান্ডেলিং করব না, শুধুমাত্র মুরগির ডিমগুলোই ক্যান্ডেলিং করব। ক্যান্ডেলিং কীভাবে করবেন? এভাবে অন্ধকার ঘরে মানে মোবাইলের লাইট অথবা টর্চ লাইট দিয়ে সুন্দরভাবে ডিমটা টর্চ লাইটের উপর রাখবেন। ডিমের মধ্যে যদি কোনো দাগ থাকে, সেটা কালো দাগ, সাদা দাগ, যে কোনো দাগ আর কি, ডিমের ভিতরে যে ব্রণটা থাকে, এই দাগ যদি থাকে তাহলে বুঝবেন সেই ডিমটা ফুটবে। আর যদি কোনো দাগ না থাকে, এখন একটা ডিম দেখাচ্ছি আপনাদেরকে, এই ডিমের মতো যদি হয়, দেখুন এই ডিমের মতো যদি পুরাটাই সাদা হয়ে যায় তাহলে বুঝবেন এর ভিতরে কোনো বাচ্চা নেই। এই এই ডিম যতদিনই মেশিনের মধ্যে রাখেন না কেন বাচ্চা হবে না। এই ডিম এখনই বের করে নিয়ে ভেজে খেয়ে ফেলবেন। আমরা মূলত মেশিনে দুই পাতা মুরগির ডিম দিয়েছিলাম বাইশ তারিখে, আজ দিয়ে প্রায় আট নয় দিন হয়ে যাচ্ছে। মুরগির ডিম মূলত সাত দিনের মধ্যে ক্যান্ডেলিং করা দরকার, তবে আমাদের কাজের ব্যস্ততার কারণে আমরা কিন্তু এই সাত দিনের মধ্যে করতে পারিনি। আপনারা চেষ্টা করবেন সাত দিনের মধ্যেই ক্যান্ডেলিং করে যেটা বাচ্চা হবে সেটা রাখে দিবেন, যেটা বাচ্চা হবে না, যেটা বীজ ডিম নয় সেটা বের করে খেয়ে ফেলবেন। ম্যানুয়াল ইনকিউবেটরের পাশাপাশি আমাদের এই ঘাস কাটা মেশিন অথবা ঘাস কাটা জাতি যেটা বলেন না কেন, এটাও কিন্তু ম্যানুয়াল। ডিজিটালের যুগে ম্যানুয়াল নিয়ে পড়ে থাকলে সময় কতটা অপচয় হয় সেটা কিন্তু আপনারা বুঝতেই পারতেছেন। এই যে জাতি দিয়ে আমি ঘাস কাটতেছি, এইটা যদি ঘাস কাটা যায় মেশিন, সেই মেশিন দিয়ে যদি ঘাস কাটতাম এখানে সর্বোচ্চ পাঁচ মিনিট সময় লাগতো, আর এই ঘাস জাতি দিয়ে কাটতে আধা ঘন্টার মতো সময় লেগে যাবে। এমনকি সময় তো অপচয় হচ্ছে হচ্ছে, শরীরের কিন্তু অনেকটাই আর কি শক্তিও ক্ষয় হয়ে যাচ্ছে। এমনি তো ঘাস গোড়াগুলো অনেকটাই শক্ত, বিশেষ করে যারা জাতি দিয়ে ঘাস কাটেন তারা পরিপুক্ত ঘাস একবারে শক্ত হওয়ার আগে আগেই কেটে নেবেন। ঘাস এরকম শক্ত হলে জাতি দিয়ে ঘাস কাটতে অনেকটাই কষ্ট এবং অনেক পরিশ্রম হয়ে যায়। আর যদি সম্ভব হয় ছোটো হলেও ঘাস কাটা একটা মেশিন নেওয়ার চেষ্টা করবেন। ঘাস কাটা মেশিনে ঘাস যত কুচি কুচি করে আপনারা কাটতে পারবেন সেটা কিন্তু সহজেই দানাদার খাবারের সঙ্গে মিশ্রণ করে দিতে পারবেন। এই ম্যানুয়াল জাতি দিয়ে কিন্তু ততটা কুচি কুচি করে কাটতে পারবেন না। আর ম্যানুয়াল জাতি দিয়ে যে গোড়ার ঘাসগুলো আপনারা কাটেন, যতই ছোটো ছোটো করে কাটেন না কেন, এই গোড়ার ঘাসগুলো অধিক সময় গরু নষ্ট করে ফেলে। আর মেশিন দিয়ে ঘাস কাটলে এই সমস্যার সমাধান পাবেন হান্ড্রেড পার্সেন্ট ইনশাআল্লাহ। ঘাস কাটা শেষ হলে সুন্দরভাবে ঘাসগুলোকে মিক্স করে নিব, কারণ গোড়ার যে শক্ত ঘাসগুলো আছে আর আগার যে জ্বালা ঘাসগুলো আছে সব কিছু মিক্স করে দিলে ততটা নষ্ট করবে না। আর যদি মিক্স করে না দেই তাহলে উপর থেকে বেছে বেছে শুধুমাত্র জ্বালা ঘাসগুলো খেয়ে কিছুটা গোড়ার ঘাস খায় আর বাকিটা কিন্তু নষ্ট করে ফেলে, যার জন্যই চৌবাচ্চা আবার প্রতিনিয়ত পরিষ্কার করতে হয়। তবে এইটা সত্য, যেই সেক্টরে আসেন না কেন শিখার কোনো শেষ নেই। আমরা যেই কাজগুলো করি সেই কাজগুলোই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। আর আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, পেজ থেকে ভিডিওটি দেখলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন এবং ভিডিওটি আপনার আইডিতে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর আমাদের কিন্তু একটা ইউটিউব চ্যানেল রয়েছে MBD Agro Farm, এমনকি যে শর্ট ভিডিওগুলো আছে সে শর্ট ভিডিওগুলোর জন্যও কিন্তু অন্য একটা আলাদা ইউটিউব চ্যানেল রয়েছে, সেটির নাম হচ্ছে MBD Agro Farm শর্টস। যারা ইউটিউব থেকে প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো দেখেন অনেকেই কিন্তু অনেক রকম কমেন্ট করেন, তাদের জন্য রইল এক বুক ভালোবাসা এবং অনেক অনেক দোয়া। যে যেখানে থাকুন না কেন, যেই সেক্টরেই থাকুন না কেন, মনোযোগ দিয়ে কাজ করেন, ইনশাল্লাহ আপনিও একদিন সফল হবেন। মেন কথা হচ্ছে সে যদি পারে আমি কেন পারবো না, আর আমি যদি পারি আপনি কেন পারবেন না। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের এই ছোট্ট ব্যবসায় বারাকা দান করেন।